হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো একটা বিষয়ও হায়াত চেয়েছেন। কি সেটা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ওয়াদিত্তু আন্নী উকতালু ফি সাবিলিল্লাহ সুম্মা উহইয়া সুম্মা উকতালু সুম্মা উহইয়া সুম্মা উকতালু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার প্রচণ্ড ইচ্ছা, উদ্দুন মানে হলো গভীর ভালোবাসা, আমার প্রচণ্ড ইচ্ছা যে আমি একবার আল্লাহর রাস্তায় শহীদ হই, জীবন দেই, তো পুনরায় আবার হায়াত ফিরে পাই, আবার জীবন পাই, আবার আল্লাহর রাস্তায় জীবন দেই, তা আবার পুনরায় হায়াত ফিরে পাই, তা আবার আল্লাহর রাস্তায় জীবন দেই। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর জন্য জীবন দিতে, আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করার জন্যে বারবার হায়াত চাইছেন। তাহলে এইটাও আখিরাতের আশা। বোঝা গেল অপরিসীম শাহাদাতের মর্যাদা, নেকি, সম্মান অর্জনের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াত চাইছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একজন বিখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা আস-সাহামি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে দুশমন যুদ্ধের ময়দানে বন্দী করার পরে ওনাকে যখন কড়াইয়ের মধ্যে উত্তপ্ত তেল গরম করে সিদ্ধান্ত দিছিল যে সেনাপতি, বেঈমান কাফের সেনাপতি, যে তাকে এই কড়াইয়ের উত্তপ্ত তেলের মধ্যে ফেলে দাও, হত্যা করো। তো যখন ওনাকে এই কড়াইয়ের সামনে আনছিল তখন তিনি কাঁদতেছিলেন। তখন কাফের সেনাপতি বলল যে, তোমার অনেক লম্বা ঘটনা, মানে আমি শুধু একটা উদাহরণের জন্য বলতেছি। কাফের সেনাপতি বলল যে, তোমাকে তো আমি অনেকবার বলছি তুমি তোমার কালেমা ছেড়ে দাও, তুমি তো ছাড়লা না, এখন আবার কাঁদো কেন? তো তখন তিনি বলছিলেন যে, আল্লাহর কসম, আমি জীবন দিচ্ছি এই কারণে কাঁদতেছি না, বরং কসম আল্লাহর, আমি আল্লাহর কাছে দাঁড়িয়ে বলতেছিলাম, এই আশায় কাঁদতেছিলাম যে হায় আল্লাহ যদি আমাকে 100 বার জীবন দিতেন আর আমি 100 বার যদি আল্লাহর জন্য জান দিতে পারতাম।
এই তাহলে সাহাবায়ে কেরামের কলিজার মধ্যে আখিরাতের আশায়, শাহাদাতের আশায়, নেকি অর্জনের আশায় ওনারা আবার হায়াত চাইতেন। এই জন্য আমাদের প্রথম কথা এটা বোঝা উচিত, এখনো এই শেষ সময়টা কলিজার সবটুকু দিয়ে, হৃদয়ের সবটুকু দিয়ে প্রতিনিয়ত আল্লাহ তাআলার কাছে মাহে রমজান আল্লাহ যেন আমাদের নসিবে রাখে, আল্লাহ যেন ওই পর্যন্ত পৌঁছায়, এই দোয়া দিল থেকে মহব্বতের সাথে, আন্তরিকতার সাথে করা উচিত। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে রমজান পর্যন্ত হায়াত পৌঁছিয়ে দেন।